এ সেই জাপানের সৈনিক যে যুদ্ধ শেষ হওয়ার পরও 29 বছর একাই লড়ে গেছেন একটা দেশের সঙ্গে, কারণ সে জানতেই পারেনি 29 বছর আগে যুদ্ধ শেষ হয়ে গেছে। জাপানের সরকার তাকে মৃত্যু বলেও ঘোষণা করে দিয়েছিল। তার ঘরের লোকও তার মৃত্যুর জন্য শোক প্রকাশ করেছিল, কিন্তু সে বেঁচে ছিল আর তার ডিউটি পালন করছিল। এই ঘটনাটি হলো জাপানের সৈনিক হিরো ওনোডা। 1944 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান তাদের সৈনিকদের একটা টিম তৈরি করে ও তাদের ফিলিপিনের লুবেন আইল্যান্ডে পাঠিয়ে দেয় যতটা সম্ভব শত্রুদের দুর্বল করার জন্য। আর হিরো আনোডাকে টিমের লিডার বানায়, কারণ সে গরিলা কমান্ডো ছিল আর সবার থেকে বেশি তার যুদ্ধে অভিজ্ঞতা ছিল। এদের পাঠানোর আগে মেজর টানাগুসি প্রমিস করায় যে যতক্ষণ আমি না বলবো ততক্ষণ যুদ্ধ চলবে, আর যখন জাপান যুদ্ধ জিতে যাবে তখন আমি এসে আবার তোমাদের নিয়ে যাব। হিরো আনোডাও সেই মতো তার সৈনিকদের নিয়ে লুবেন আইল্যান্ডে চলে যায়। তার কিছু মাস পর আমেরিকা জাপানের ওপর পরমাণু হামলা করে, যার ফলে জাপান অনেকটাই বরবাদ হয়ে যায়। এখন জাপান বুঝতে পারছে তারা আর এই যুদ্ধ চালিয়ে রাখতে পারবে না, তাই তারা আমেরিকার কাছে সারেন্ডার করে নেয়। কিন্তু এসবের কিছুই হিরো ওনোডা জানতো না। এখনও সে তার সৈনিকদের নিয়ে যুদ্ধ চালিয়ে যায়। এভাবেই যুদ্ধ শেষ হয়ে এক বছর কেটে যায়, যেখানে ধীরে ধীরে লোকেরা নিজেদের নর্মাল জীবনে ফিরছিল। হিরো ওনোডা কিন্তু এখনও যুদ্ধ চালিয়ে যাচ্ছে, কারণ তাদের বুঝিয়ে পাঠানো হয়েছিল লুকিয়ে লুকিয়ে শত্রুদের আক্রমণ করা ও তাদের দুর্বল করার জন্য। হিরো ওনোডার বাহিনী তাদের ফসলে আগুন লাগিয়ে দিত, তাদের সৈনিক ও লোকদের ধরে ধরে মারত যতটা সম্ভব তাদের দুর্বল করার জন্য। এমনকি তারা রাতে লুকিয়ে আর্মির গাড়িদের অ্যাটাক করত এবং তাদের অস্ত্র ও খাবার ছিনিয়ে নিত। তারা যে জঙ্গলে লুকিয়ে থাকত তার আশেপাশের লোকজন অতিষ্ঠ হয়ে গভর্নমেন্টের কাছে খবর পাঠায়, জঙ্গলে এখনও জাপানের সৈনিক লুকিয়ে আছে এবং তাদের আক্রমণ করছে। গভর্নমেন্ট সেই মতো জঙ্গলে আর্মি পাঠায় এবং বড় বড় মাইকে অ্যানাউন্স করে যে যুদ্ধ শেষ হয়ে গেছে, তোমরা স্যালেন্ডার করে নাও এবং নিজেদের দেশে ফিরে যাও। এছাড়া তারা জঙ্গলের ওপর থেকে খবরের কাগজ ও ছবি ফেলে, যাতে লেখা ছিল যুদ্ধ শেষ হয়ে গেছে। কিন্তু হিরো ওনোডা ও তার সৈনিকদের মনে হয় এটা তাদের ধরার জন্য হয়তো কোনো ষড়যন্ত্র, কারণ তারা বিশ্বাসই করতে পারছে না যে জাপান যুদ্ধে হেরে গেছে। এভাবে চলতে চলতে 10 বছর কেটে যায়। হিরো ওনোডা অনেক সাথী মারা গেছে, কিছুজন খিদার জন্য মারা গেছে, কিছুজন অসুস্থ হয়ে মারা গেছে, আর মাত্র তার কাছে দুজন সাথী ছিল। তাও সে হার স্বীকার করেনি, যুদ্ধ চালিয়ে রেখেছে। সে কোনোভাবে বিশ্বাস করতে পারছে না যে যুদ্ধ শেষ হয়ে গেছে।
হিরো ওনোডা সেই একইভাবে তাদের ফসলে আগুন ধরিয়ে ফসল নষ্ট করে আর ওদের সাধারণ লোকেদের ধরে ধরে হত্যা করে, যাতে যতটা সম্ভব শত্রুদের দুর্বল করতে পারে। এর ফলে দেশবাসী আবার বিরক্ত হয়ে গভর্নমেন্টের কাছে কমপ্লেন করে। গভর্নমেন্ট জঙ্গলে আবার আর্মি পাঠায়, কিন্তু আর্মি জঙ্গলে গিয়ে কাউকে খুঁজেই পায় না, কারণ হিরো ওনোডা ছিল একজন গরিলা কমান্ডো এবং তার অনেক অভিজ্ঞতা ছিল, তাই তাকে খোঁজা এতটা সহজও ছিল না। যার ফলে গভর্নমেন্ট জঙ্গলে কাউকে খুঁজে না পেয়ে হেলিকপ্টারে পুরো জঙ্গলে নিউজ পেপার বিলি করে উপর থেকে। হিরো ওনোডা এগুলোকে একদমই বিশ্বাস করে না। সে এখনও ভাবছে এগুলো তাদের ধরার জন্য একটা চাল বা পরিকল্পনা। কিন্তু তার দুজন সাথীর মধ্যে একজনের মনে হয় যে হয়তো সত্যিকারের যুদ্ধ শেষ হয়ে গেছে, কারণ অনেক বছর ধরে না কোনো বড় বোম ব্লাস্ট হয়েছে আর বাইরে শহরেও শান্তির মহল ছিল। তাই সে একদিন রাতে লুকিয়ে হিরো ওনোডার কাছ থেকে পালিয়ে যায় এবং আমেরিকার আর্মির কাছে স্যালেন্ডার করে নেয়। যখন হিরো ওনোডা জানতে পারে তার একজন সাথী হারিয়ে গেছে, সে এটা ভাবতে পারেনি যে তার সাথী স্যালেন্ডার করে নিয়েছে। সে ভেবেছে তাকে হয়তো শত্রুপক্ষ ধরে নিয়েছে অথবা মেরে ফেলেছে। যার ফলে সে জঙ্গলে যে জায়গাটিতে থাকতো সে তার জায়গা পরিবর্তন করে নেয়, যাতে তাকে খুঁজে কেউ না পায়। আর সে যুদ্ধ একইভাবে চালিয়ে রাখে। এভাবে আরও 15 বছর কেটে যায়, মানে টোটাল 25 বছর কেটে গেছে যুদ্ধ শেষ হয়ে। দেশ অনেক এগিয়ে গেছে টেকনোলজিতে, বাচ্চারা এখন সেই যুদ্ধের কথা শুধু বইতে পড়ে, কিন্তু হিরো ওনোডা তখনও ওই যুদ্ধ চালিয়ে রেখেছে। শেষমেশ আমেরিকার সরকার বিরক্ত হয়ে জাপানের সরকারকে বলে, হয়তো তোমাদের কোনো সৈনিক আমাদের এখানে থেকে গেছে যুদ্ধ চলাকালীন, সে এখনও অনেক আর্থিক ক্ষয়ক্ষতি করে চলেছে। জাপানের সরকার এ কথায় পুরোই অবাক হয়ে যায় এবং ভাবতে থাকে, যুদ্ধ শেষ হয়ে 25 বছর হয়ে গেছে, এখনও কে থাকতে পারে যে এখনও যুদ্ধ করে চলেছে? জাপান তো সারেন্ডার করে নিয়েছে। এরপর জাপানের সরকার লুবিয়ান আইল্যান্ডে যতজনকে পাঠিয়েছিল সবার ডাটা চেক করতে থাকে। এদের মধ্যে কিছুজন ফিরে এসেছে, কিছুজনের ডেড বডি এসেছে, কিন্তু এদের মধ্যে এমন একজন আছে যাকে এখনও খুঁজে পাওয়া যায়নি, আর সেই হচ্ছে হিরো ওনোডা। এই খবরটি জাপানে খুব তাড়াতাড়ি ফেমাস হয়ে যায় এবং গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে। একজন সৈনিক একটা শর্তের জন্য কত কিছু করতে পারে। একজন জাপানের ট্যুরিস্ট নাইরো সুজুকি সিদ্ধান্ত নেয় তার জীবনের সবথেকে বড় সাফল্য হবে হিরো ওনোডাকে খোঁজা। কয়েক বছর ধরে অনেক খোঁজাখুঁজির পর অবশেষে সে হিরো ওনোডাকে খুঁজে পায়। প্রথমে হিরো ওনোডা সেই ট্যুরিস্টকে কোনো জাসুস ভেবে তার গলায় ছুরি ধরে এবং তারপর জিজ্ঞাসা করে সে কে। তখন সেই ট্যুরিস্টটি উত্তর দেয় সে জাপান থেকে এসেছে এবং যুদ্ধ শেষ হয়ে 28 বছর হয়ে গেছে। সে তাকে অনেক নিউজ পেপারও দেখায় যেগুলোতে যুদ্ধ শেষ হয়ে যাওয়ার প্রমাণ ছিল, আর তাকে এটাও দেখায় যে জাপান যুদ্ধে হেরে গেছে। হিরো ওনোডা বলে যে মানলাম যুদ্ধ শেষ হয়ে গেছে, কিন্তু মেজর তানাগুসি শর্ত দিয়েছিল সে যতক্ষণ না বলবে ততক্ষণ যুদ্ধ বন্ধ করা যাবে না। তাই মেজর তানাগুসিকে বলো এসে এখান থেকে নিয়ে যেতে। তার কথা মতো ট্যুরিস্টটি জাপানে ফিরে যায় এবং অনেক খুঁজতে থাকে মেজর তানাগুসিকে। অবশেষে জানতে পারে মেজর তানাগুসি রিটায়ার্ড হয়ে এখন একটা ছোট স্কুলে ছেলেদের পড়ায় এবং তার কাছে গিয়ে মেজরকে নিয়ে আবার রওনা দেয় লুবিয়ান আইল্যান্ডে। এভাবেই 29 বছর পর হিরো ওনোডা সারেন্ডার করে নেয় সবার সামনে। তখনকার দিনে এই নিউজটি কভার করে পুরো বিশ্ব এবং অনেক মানুষ হিরো ওনোডাকে দেখতেও আসে। হিরো ওনোডা কিন্তু তখন আমেরিকার অপরাধী, সে অনেক ফসল নষ্ট করেছে এবং তাদের অনেক ক্ষয়ক্ষতি করেছে, কিন্তু আমেরিকার সরকার তাকে এই বলে ক্ষমা করে দেয় যে সে জানতো না যুদ্ধ শেষ হয়ে গেছে এবং একটা দেশের জন্য একজন সৈনিক কত কিছুই না করতে পারে, এটা তার জলজ্যান্ত প্রমাণ। স্যালুট জানাই এমন সৈনিককে। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।